আসসালামু আলাইকুম। আমি আমার সোনার বেটারা বাচ্চা খাওয়ার মাঝে ফালা দিতে গেছে, খাওয়া মানে সুতি মাছ খাওয়াই, সেই মাছ খাবে দিবেন না পারি। আমাদের সোনার বেটারা সব মরে মরে গেছে, আজকেই তিনটে মরেছে। দেখেন আপনারা, আমার বেটা খাওয়া না দিবে পারি মরে গেছে। হনুরাপা, আমার অসুখ, আমি তো অসুস্থ হয়ে গেছি। বেটা ঘরে খাবি না দিতে পারে, মানসি ফালা দিতে গেছিল, ওই মা দুধ পায় না, ভাত তো খাইতে পান না। আমি দুধ আমি ওই কিনে মাছ টাছ খাওয়াই, সে মাছও আমি বেটাকে দিতে পারিনি না, তারপরে পরিমাণ না খায় খা না খায় খায়। আমার সোনার বেটারে মরে গেছে, তিনটে একদিনই মরে গেছে, খাবে দিবে না। ওই সারাদিন সকালে একটু দিয়ে যাই, ওই মাছটা সানি কুটি ধুইতে বেগা রাত্রির বেটাকার দেই, বেটারা খাবে পান না, সকলে কারি কারি খায়। নুরাপা, আমার বেটা করে নুরাপা, আমার সোনার বেটারা আগুনের কাছে গ্যাসে রান্না করছে, গ্যাসের কাছে গেছে, বেটা করে কান চাপে ধরে নিয়ে যায়, কম্বলের তলে দিছি, কান চাপে ধরে নিয়ে নিয়ে কম্বলের তলে দিছি। বেটা আজ আমার চুলির পিঠে আজ কেউ যাবে না রে, আমার চুলির পিঠে আর কেউ যাবে না রে। আমি রাগ করি, নিজের পেটে নাই ভাত একাতে, নিজের অসুখ, আমি অসুস্থ, ওষুধ মানে আমি অসুস্থ হয়ে গেলাম, ওষুধ কিনে খাবি পারি না, বেটাকে খাওয়ার ঠিক মতন না দিবি পারি। আমার সোনার বেটা তিন দিন, অনেক কয়েকদিন আগেও সব মরে গেছে, খাওয়া মানে আবার আজকেও তিনটে মরে গেছে। এরা শুধু মাছ পায় না, খায় না খায়, তারপর আস্তে আস্তে ঠান্ডা এবার একটু লাগলে পারও হয়ে গেল, মরে গেল। নুরাপা, ও নুরাপা, আমি তো অসুস্থ, আমি এক আমি অসুস্থ, আমি হেরে খাবো না, আমি নিজে ওষুধপাতি কিনে খাওয়াবো, বেটা গাড়ি খাওয়াই একটু যা, আমি নিজে ওষুধপাতি না খাই পারি, আমি অসুস্থ বেশি হয়ে গেছি। আমার সোনার বেটা গাড়ি আমি আজকে পাবো না না গো, আমার সোনার বেটা গাড়ি আমি কম্বল দিয়ে ঢেকে রাখি, আমি ঠান্ডা লাগবে দিন বেটা গাড়ি কিন্তু পেটে খাওয়া দিবি পারিনি, বেটা গাড়ি পেটে খাওয়া দিবি আমি কোন থেকে দেবো, নিজে ওষুধপাতি কিনে খাই পারিনি, আমি ভিডিও ছাড়ি পারিনি, ওয়াইফাই নাই, আমি এমবি কিনতে পারিনি, কিছু কিনে পারি, ভিডিও ছাড়ি পারিনি, আমি অনেক দিন ভিডিও ছাড়ি পারিনি, আমি অসুস্থ, মায়ের বাড়ি যাবো ভালো করে আগের মতন দৌড়াদৌড়ি পারি হাঁটতে পারিনি, এই জন্য যাইতে পারিনি। আগে করে রাত করে যা ভিডিও মিডিও সারি সারি পারিনি।
আপনারা সবাই একটা অনুরোধই, আমার চ্যানেলটা আপনারা শেয়ার করে দিয়েন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট করে দিয়েন। আমি খুব দুঃখনী, আমার বেটা গাড়ি নিয়ে আমি নিজে খুব বড় দুঃখ সুখী, পরে বড় একবারে দুঃখ নিয়ে কি জানি আমি এর নিয়ে দুঃখ নিয়ে হয়েছি। বেটা গাড়ি নিয়ে বেটা গাড়ি খাওয়াবো কোন না, নিজের এক পেট আমি অত চিন্তা করি না। এই যেখানে খালে মধ্যে বেটা সোনার বাবা গাড়ি থবো। এই যে বাগান, এই বাগান, এইসব বাগান, এই বাগান আছে আমার ঘরের কাছ পাঁচতলায় বাগান। সেই বাগানে আমি এই গাড়ি থুচ্ছি, আমার বাবা গাড়ি গাড়ি থুয়ে দিচ্ছি, বেটা গাড়ি সোনার বেটা গাড়ি গাড়ি থুয়ে দিচ্ছি। আর আজকে খাবি চাবি না, আজকে জীবনের মতন চলে যাচ্ছে। কত খুঁজেছি বেটারা এখানে বাগানে যদি একটু না পাই আমি পাগল হয়ে গেছি খুঁজে। এখন আমি তো নিয়ে খুঁজলে আর পাবো না। খুব বড় কষ্টের ভিতরে আছি আমি। মেরেলি আমি খাওয়াবো কি, আমি খাওয়াবার পারছি না। না খা খা সব মরে গেল, না খাতে কি তো মরে গেল। বেটারা শুধু মাছ খায়, বেটারা শিখে হারায় গেছে। মধ্যিটা কুত্তে মারি ফেলাইছে, মধ্যিটা কুকুর মারি ফেলাইছে। এই যে বেটারা এই সব পাশে পর বেটা করে খাওয়াই খাওয়াই, এখান দিয়ে বেটা করে সব খাওয়াই। ওই পাশের বসে থেকে পাশের পাশে খাওয়াই বেটা করে। বাগান। এই যে সোনার বেটা, এই যেখানে গাড়ি থবো, তিনজনকে একখানে করি, তিনজনকে একখানে করি গাড়ি দেবো। আমি কেমন করে সহ্য করবো রে? আমি ঘাড় চেপে ধরে কান চেপে ধরে চালিয়ে আড়ি দিয়ে রাগের ঠেলা রাগে আড়ি দিয়ে দিছি কম্বলের তলে, যখন যাসুগা আগুন তাপাসকে এই টাকায় আমি দিছি।